নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পয়লা শ্রাবণ অর্থাৎ 17 জুলাই 2024 সালে আপনারা সকলে বেলুড় মঠে পূর্ণ মঙ্গল দর্শন করুন।
পূর্ণ ব্রহ্ম সনাতন পূর্ণ অবতার, ভাসে বেদ সাক্ষ্য দিতে মহামহিমা। আচন ডালে প্রেম দিতে যতন সতত, লোকাতীত করুণায় জীবহিত ব্রত। প্রাণবন্ধু জানকীর তুল্য নাহি যা, তিনি এবে রামকৃষ্ণ পূর্ণ অবতার। স্তব্ধ করি হুঙ্কার কুরুক্ষেত্র রণে, সদ্যজাত মহামোহ নিধন কারণে। সুগম্ভীর গীতোক্তিতে সিংহনাদে যা, তিনি এবে রামকৃষ্ণ পূর্ণ অবতার, পূর্ণ অবতার।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।